মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির ইটে সঙ্গী হবি আয়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চড়ুই, সে ভাবনার চোখ তোলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
মাথায় কি গোবর ঠাসা আছে? জল ফেলছিস আমার মেয়ের ওপরে, হারাম জাদা মারবো এক চড়। আট কুড়োর বেটা, আবার আমার মেয়েকে বিয়ে করা হচ্ছে। লক্কর কথা। মারবো টেনে, বলবো দাঁড়িয়ে আছে এখানে।
রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা চড়ে বসবি পাশে তুই, বন্দি আছে হাজার আশা বুকের মাঝে দেখ, একটু চিনে নিলেই হব দুজন মিলে এক, তবু স্বপ্নের মুখ তোলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
এক সেকেন্ড, এই গানটা কিন্তু খুব ভালো করে হয়েছে, আমরা কিন্তু এরপর হাসবো না, সিরিয়াস হবো, জানলা খুলে বন্ধ করে দে।
এবার দেখ তো ভিডিওটা কি হলো।
এই
ভিডিওটা তো শুনি, আমাদের আওয়াজ শোনা যাচ্ছে না।
কাটতে হবে মনে হচ্ছে ভিডিওটা বেশি।
এই কিন্তু।